একজন সাহাবী দীর্ঘ লাইন রাস্তা অতিক্রম করে মদিনায় আসছেন। আইসা আবু হুরায়রাকে ডাইকা বলেন, আমি আপনার থেকে একটা হাদিস শুনতে চাই, চুপ চুপ, আর কেউ যেন না থাকে। আবু হুরায়রারে নিয়ে এক নির্জন ঘরের মধ্যে বসছে। আবু হুরায়রা বলেন, ভাই সাহাবী, আমি আজকে ওই হাদিসটা আপনাকে শোনাবো যেই হাদিসটা রহমতের নবী আমাকে একা একা শুনাইছেন। এই রকম একটা নির্জন ঘরে কেউ ছিল না। আবু হুরায়রা এই কথাটা বলি একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেলেন। সাহাবী ভয় পেয়ে গেল। আবার সজাগ হলেন। সজাগ হইয়া আবু হুরায়রা বলেন, আজকে আমি একটা হাদিস আপনাকে শোনাবো, যেই হাদিসটা রহমতের নবী মোহাব্বতের সাথে আমাকে একা শুনাইছেন। আবার বেহুশ। এইভাবে তিনবার বেহুশ হয়ে গেলেন। চতুর্থবার হুশে আসিয়া বলেন, ভাই, রহমতের নবী এই নির্জনে ওই হাদিস আমাকে শুনাইছেন, কিয়ামতের ময়দানে সবার আগে তিনজন ব্যক্তি সবার আগে জাহান্নামে ঢুকবে। কয়জন? কেমন তিনজন? যেই তিনজনার ব্যাপারে দুনিয়ার বিবেকবানরা বলবে এরা বিনা হিসাবে জান্নাতি। এমন তিনজন সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে আমার মতো মাওলানা একজন, আর একজন যুদ্ধের ময়দানে গলা কাটা শহীদ, আর একজন দান সৎকা করে মাদ্রাসা করছে, মসজিদ করছে। এই তিনজন সবার আগে জাহান্নামে যাবে। এই তিনজন কেমন দুনিয়াওয়ালারা বলবে এরা জান্নাতি, কিন্তু আল্লাহর কাছে যখন ডাক দেওয়া হবে, এই শহীদ, রক্ত লাগানো কেন শরীরে? যুদ্ধ করছি। কেন? কালেমার পতাকা উঠাবার জন্য। কয় মানুষ তো তাই জানে, আমি তো ভিতরেরটা জানি। মানুষ তো তোর ভিতরেরটা জানে না। সারা দুনিয়াবাসী জানে তুই শহীদ, কালেমার পতাকা উঠানোর জন্য যুদ্ধ করেছো, কিন্তু আমি ভিতরেরটা জানি। তোর অন্তরের মধ্যে দুনিয়ার মানুষের সম্মান পাওয়ার জন্য এই নেশা ছিল। আল্লাহ অর্ডার করবে, অন্তর খারাপ, ওরে ধর, জাহান্নামের ফেরেশতার শিকল লাগায় জাহান্নামে নিয়ে যা। এবার আঙ্গমতো আলেম রে ডাকবে, এই মৌলবী এদিকে আয়।
কত মানুষ মাদ্রাসায় পড়িয়া মাওলানা হইতে পারে না, তোরে কোরআনের এলেম শিখাইছি, বল কি করছো? ও আল্লাহ, তুমি জানো না মানুষের কণ্ঠ বাজায় কি মজার বয়ান দিছি, দাওয়াতের কাজ করছি, তুমি জানো না? কারে তো মানুষ তো তাই জানে, কিন্তু আমি তো তোর ভিতরেরটা জানি। তোর নামে আল্লামা না লেখলে তুই কষ্ট পাইতি, কেউ জানে না, আমি তো জানি। তোর নামটা বেশি নিচে দিছে, এই জন্য তোর মন খারাপ, কেউ জানে না, আমি জানি। তোরে স্টেজে উঠাইতে গিয়া স্লোগান দিয়া হুন্ডা 100 দিয়া রিসিভ করে নাই, তোর মন খারাপ, কেউ জানে না, আমি জানি। তোর নামটা পোস্টারে বড় হইল না কেন, তোর মন খারাপ হয়ে গেছে, কেউ জানে না, আমি জানি। হাদিয়া একটু কম পাইলে মনে কষ্ট নিছো, অনেক সময় খারাপ আচরণ পর্যন্ত করছো, তা কেউ জানে না, আমি জানি। ফেরেশতা ও অন্তরের হালাতের বিচার হবে, ইনসাফের বিচার। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। জাহান্নামের ফেরেশতা মাওলানাকে শিকল লাগাও, শিকল লাগায় কে জাহান্নামে দিয়া দাও। মানুষকে মজার মজার বয়ান করছে, নিজে আমল করে নাই। মানুষকে তাকওয়ার বয়ান করছে, নিজের মধ্যে তাকওয়া নাই। এই হাফিজুর রহমান, তোরে সবাই সম্মান দিয়া চেয়ারে বসাইছে, তোরে সবাই ভালো বক্তা কয়, কিন্তু আমি জানি তুই সারা রাত মোবাইল চালাইছো। আল্লাহ জানেনি? ও মাওলানা, মসজিদের ইমামতি করছো, মানুষ জানে তুমি ফু দিলে পেট ব্যথা ভালো হয়, কিন্তু আমি জানি সারাটা রাত স্ত্রীর হক আদায় করো নাই, সন্তানের করো নাই, মোবাইল দেখে দেখে চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ করছো, কেউ জানে না, আমি জানি। আল্লাহ বলবে, ধর এই মাওলানাকে জাহান্নামে ঢুকায় দাও। 3 নাম্বার ব্যক্তি দানবীর। বহু মানুষের ফকির বানায় তোরে ধনী বানাইছি, করছো কি? আল্লাহ মাদ্রাসা করছি। মানুষ তো তাই জানে, কিন্তু আমি তো জানি তোরে আলহাজ না দিলে তুই কষ্ট পাইতি, পোস্টারে নাম না দিলে কষ্ট পাইতি। দান করছো 50,000, চায়ের দোকানে চাপাবাজি করছো, মাদ্রাসা করে দিছি আমি। মসজিদে দান করছো 50,000, চাপাবাজি করছো, পুরা মসজিদ আমি করে দিয়েছি। নাই এরকম? মাইকে নাম উচ্চারণ না করলে ভাল লাগতো না, এরকম নাই? দান কইরা মাইকে নাম কেন কয় না, একা টাকা ফিরিয়ে দাও, এরকম বেদ্যব আছে না নেই? বড় কঠিন হালাত। সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কোথা?
আল্লাহ শেষে বলবেন, ওর অন্তর বড় নষ্ট, একে জাহান্নামের শিকল লাগায় জাহান্নামে দাও। এবার বুঝেন আমগো উপায় কি? শহীদ জাহান্নামী, আলেম জাহান্নামী, দানবীর জাহান্নামী, আমগো উপায় কি? যারা সুদ খাইতেছেন আপনাদের কি হালাত? 24টা ঘন্টা আপনার আম্মাজানের সাথে, গর্ভধারিণী মায়ের সাথে সেকেন্ডে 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 জেনার গুনাহ লেখা হচ্ছে, আপনার খবর নাই। মইরে গেল তো এই গুনাহ কানে আসলে ওই সন্তান তো পারে না, মইরে যাও খামু না হারাম, কিন্তু বাঁচবা কেমনে? এমন দুনিয়াতে জন্ম নিয়েছ, হারাম না খাইয়া জমিনে বেঁচে থাকার পথ নাই। বিশাল ফ্যাক্টরি যদি নিতে চাও লোন আনতে হবে, নয় ফ্যাক্টরি বাদ। কি বড় বিল্ডিং করো, লোন আনো, সরকার তোমাকে অনেক ফ্যাসিলিটি দিবে, ট্যাক্স কমায় দিবে। হারাম যত খাইবা তত দুনিয়ার সুবিধা, আখেরাতের অসুবিধা। আখেরাতের অসুবিধা কি? নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, দান কবুল হবে না, জিকির কবুল হবে না, হজ কবুল হবে না, জীবনে যতটা মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না। তওবা না কইরা কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী। আর বড় সংবাদ কি? দুঃসংবাদ। আল্লাহ বলেন, রেডি থাক, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কোরআনের আয়াত। বড় কঠিন হালাত। একদল কপাল ফোড়া নিজে নামাজ পড়ে না, আর একদল ডবল কপাল ফোড়া অন্যে নামাজ পড়ে তাও দেখতে পারে না। সিঙ্গেল কপাল ফোড়া নিজে পর্দা করে না, ডবল কপাল ফোড়া অন্যে পর্দা করে তাও পছন্দ করে না। সিঙ্গেল কপাল ফোড়া নিজে হালাল খায় না, ডবল কপাল ফোড়া অন্যে হালাল খায় তা পছন্দ করে না, সহ্য করতে পারে না। সিঙ্গেল কপাল ফোড়ার তওবার দরজা খুলবে খুলবে আশা করা যায়, ডবল কপাল ফোড়ার কপালে বুঝি তওবাও নসিব হবে না।
একজনে নামাজ পড়ে না, কিন্তু অন্তরে আফসুস, দরকার, তওবার দরজা একদিন পেয়ে যাবে। আর ওই নিকৃষ্ট কপাল পরা যে নামাজ পড়ে না আর বলে দরকার নেই, ওর তওবা নসিব হবে কিনা সন্দেহ। আল্লাহ হেদায়াত দান করুক। তাহলে ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন? রবের সাথে মোলাকাত, পুরস্কার পাবো জান্নাত। ইবাদত কিভাবে? রহমতের নবীর আদর্শ অনুযায়ী। রহমতের নবীর আদর্শ পাক, আর বাকি সবার আদর্শ না পাক। সন্দেহ? যদি কেউ বলতে পারেন হাফিজ ভাই, রহমতের নবীর আদর্শ ছাড়া আরো ভালো আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের মধ্যে, জিয়াউর রহমানের মধ্যে, এরশাদ চাচার মধ্যে, আমারটা আমি বলতেছি আল্লাহর কসম, আমাকে যদি যৌক্তিক বুঝায় দেও, বাস্তবে আমি রসুলেরটা বাদ দিয়া তাদেরটা নিব। আমারটা আমি বলতেছি, কিন্তু তুমি বলতে পারবা সেই কলিজা আছে কারো? আছে? এজন্যই জবাব দিয়ে দিলাম, দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। আর সবার আদর্শ কি? আব্রাহাম লিঙ্কনের আদর্শ না পাক, মাও সেতুনের আদর্শ না পাক, লেনিনের আদর্শ না পাক, কার্ল মার্ক্সের আদর্শ না পাক। এই জন্য এগো যত আদর্শ যারা মানে তত তারা চরিত্রহীন হয়। বউয়ের হক আদায় করে না, বউয়ের উপরে জুলুম করে, সন্তানের উপরে জুলুম করে, সমাজের উপরে জুলুম করে, ব্যবসায়ীর উপরে জুলুম করে, নিজের উপরে জুলুম করে, চেহারার উপরে জুলুম করে, তিন বেলা খাইয়া মদ পান করে, গাঞ্জা খায়, বিড়ি টানে। কি রসুলের আদর্শ ছাড়া যে মানুষগুলো একটাও কি পাক? চরিত্র ভালো, ব্যবহার ভালো? রসুলের আদর্শ যারা মানে, সে জেনারেল লাইনের হোক, সে চরিত্র ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো। বিষয় কি? রসুলের আদর্শ তার মধ্যে রং লাগছে। কলেজের প্রফেসর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়েওয়ালা, বিষয় কি? রসুলের আদর্শের রং লাগছে। স্বপ্নে লাগছে না আলেমদের মাধ্যমে? হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? আমার উদ্দেশ্য কি সব জাহান্নামে যাবেন? ফিরে আসেন, চোখের সামনে দেখতেছেন। আমরা রসুলের আদর্শ মানার কারণে আমাকে সম্মান কমছে।
মহামারী করোনা, স্কুল কলেজ ভার্সিটি চাকরি ফ্যাক্টরি দোকান পাট সব বন্ধ। রসুলের আদর্শের একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। চোখে তাকায় দেখলেন, কিন্তু বাস্তবায়ন কি করলেন? শিক্ষিত দুই কুলাঙ্গার, বাবারে করোনায় ধরছে, কাছে যায় না, মাস্ক লাগায় বসে আছে, করোনা মরবে না। এক পর্যায়ে বাবা মরিয়ে গেছে, এলাকার গরিবের কয় বাবার লাশটা টাকা দিমু রাস্তায় ফেলে দে। জানালা লক করে দিছে এই কুলাঙ্গার, তাকাইয়াও দেখে নাই বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস বেইমানি করে না রে বাবা। ওই সময় করোনার শত শত লাশ আমার টুপিওয়ালা কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালারা নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায় কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। তোমার টেনশন, আমাকে হুজুরের কোনো টেনশন আছে? দেখেন, ছেলের চিন্তা নাই, মেয়ের চিন্তা নাই, ঘরের চিন্তা নাই, পরিবারের চিন্তা নাই, খালি উম্মত নিয়ে পেরেশানি। সব আলেম, তাবলিগওয়ালারাই উম্মত, পীর সাহেবরা এই উম্মত, যারা হক, মাদ্রাসাওয়ালারা আরে সন্তানটাকে কিভাবে আদর্শ সন্তান বানানো যায় ফিকির। বিনিময়ে আপনারা কি দেন আলেমকে? আলেমরা তো জীবনের সব দিয়ে দিছে, আপনি কি দিছেন? গালি আর বিরোধিতা। আর আলেমরা আপনাদেরকে সব দিয়ে দিছে। ইমামতি থাক না থাক টেনশন নাই, উম্মত বাঁচানোর যত সুবিধা দরকার ওদিকে আগায়া। ওই রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে আমাদের ওলামায়ে কেরাম, টুপিওয়ালারা, রসুলের আদর্শওয়ালারা সাধ্যমতো 5 টাকা আছে 3 টাকা দিয়ে দিছে। এরকম টিম তৈরি করে করে বাংলাদেশের সব ওলামায়ে কেরাম কোটি কোটি টাকা দিছে। একজন বুদ্ধিমান খাড়ায় কয় অন্যরা কি দেয় না? আমি কই হ্যাঁ দিছে, তবে বাস সহ। কি বাস? কয় এনজিওর সদস্য বানাও, ফরম পূরণ করো। কি? আর হুজুরেরা কোনো স্বার্থের জন্য দিছে বলেন? অন্যরা দিছে স্বার্থের জন্য, নিঃস্বার্থ হুজুরেরা দান করছে যতটুকু পেরেছে। এরপরে হুজুর খারাপ, ঘুরে ফিরে হুজুর খারাপ। কেন? ওর জন্মর সমস্যা। মা বাবার অভিশপ্ত বেয়াদব সন্তান ছাড়া আলেমের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। যারা মা বাবার অভিশপ্ত সন্তান এরাই শুধু আলেমের বিরোধিতা করে। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ইবাদত করব কার? কার আদর্শ অনুযায়ী? রসুলের। শেষ কথা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? বাস, হুজুর হইতেও বলি নাই, তাবলিগে যাওয়া লাগবে তাও বলি নাই, বলছি স্কুলে পড়েন, নামাজ পড়েন। আপনার মতো যুবক যদি গাড়ি চালায়, নামাজ পড়ে, আপনি পারবেন না কেন? এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মতো চলবেন। মা বাবার মনে কষ্ট দিবেন না, শিক্ষকের মনে কষ্ট দিবেন না, ওলামায়ে কেরামের বদদোয়া নিবেন না। রসুলের আদর্শ মেনে স্কুলে পড়েন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, এমপি মন্ত্রী হন, ওসি ডিসি এসপি হন, কোনো বাধা নাই। তবে অনুরোধ, বেয়াদবি করিয়া জীবনটাকে নষ্ট করবেন না। আম্মা জান বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না। আপনিও তৈরি হয়ে যান, আপনি নামাজ পড়েন, একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন। মা, আপনার সন্তান ডাক্তারি করবে, তেলাওয়াত করবে, দোয়া করবে, নামাজও পড়বে। এমন একটা আদর্শ সন্তান রেখে গেলে আপনার জীবন ধন্য, পরকালও ধন্য, সন্তানের জীবনও ধন্য। আল্লাহ আবা আমাদের সবাইকে গুনাহমুক্ত তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আমিন।